হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এসেছি একটা মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো কোন মন্দিরে এসেছি, কী কিসের জন্য পুজো দিতে এসেছি, তোমরা শেষ অবধি দেখতে থাকো। তোমাদের পুরোটা দেখার অনুরোধ থাকলো। তো এটা হচ্ছে আমাদের এখানকার শীতলা মায়ের মন্দির। তো এই মন্দিরে আমরা অনেক সময় এসে থাকি। তো এখানে এখন ফাঁকা দেখতেছো, কারণ আমরা যেহেতু বিকেলে এসেছি। আর এই মন্দির সারা দিন রাত খোলা থাকে, আর এখানে সকালে ভিড় থাকে। আর সবথেকে বেশি ভিড় হয় পুরো বৈশাখ মাসটা, কারণ বৈশাখ মাসের প্রথম থেকে একদম পুরো বৈশাখ মাস এখানে অনেক বড় মেলা বসে এবং অক্ষয় তৃতীয়ায় এখানে অনেক বড় পুজো হয়। তো যেহেতু পুজো দিতে এসেছি, তার জন্য পুজোর সব জিনিসপত্র এখান থেকে কিনে নিচ্ছি। আর সঙ্গে আমার মেয়ে এসেছে, বড় মেয়ে, ছোটো মেয়ে, আর আমার তোমাদের দাদাভাই এসেছে। তো আমরা চারজনে এসেছি এখানে পুজো দিতে। আর যদি কোনো পুরনো বন্ধু দেখে থাকো তো অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধু যদি দেখো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে যা যা লাগে শীতলা মায়ের পুজো দেওয়ার জন্য সব কিছু জিনিসপত্র কিনে নিচ্ছি একে একে করে সব কিছু। তো এখানে আরও অনেক দোকান বসে দেখতে পাচ্ছ, সাইডে অনেক দোকান আছে ছোটোখাটো, কিন্তু সব বন্ধ যেহেতু বিকেলে এসেছিলাম। তারপর এই দিদিভাইকে ওর বাড়ি মানে ওনার বাড়ি থেকে ডেকে এনে দোকান খুলিয়ে তারপর সব জিনিসপত্র কেনাকাটা করছি। আর সকালে যেহেতু তোমাদের দাদাভাই কাজে চলে যায়, টাইম হয় না, তার জন্য বিকেলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো একে একে করে সব কিছুই কিনে নিলাম। তো দুটো দুটো পুজো দেবো, যার জন্য দুটো সেট কিনেছি। তো কিনে মন্দিরে বসে আছি ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষায়। তো তারপর ঠাকুরমশাই এসেছে, ঠাকুরমশাইয়ের হাতে আমি সব কিছু ধরিয়ে দিলাম। এবার ঠাকুরমশাই যেহেতু দুটো পুজো দেবো, তার জন্য আলাদা আলাদা করে ভাগ ভাগ করে নিচ্ছে দুটো পুজোর জন্য। আর এখানে সবাই আমরা বসে আছি। তো ঠাকুরমশাই পুজোতে যেসব জিনিসপত্র লাগে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছে। তো দুটো পুজোর জিনিস আলাদা করে নিচ্ছে, একটা পুজো মাকে দেবো আর একটা পুজো দেবো, সেটা তোমরা দেখতে পাবে একটুক্ষণ পরে। তো তোমাদের ভিডিওটা যে কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট অনেকটাই আমাদের ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। তো দেখতে পাচ্ছ যে গাড়ি কিনেছিলাম, সেই গাড়িকেই পুজো দিতে এসেছি। তো স্কুটি কিনেছিলাম, ওটাকেই পুজো দিতে এসেছি মন্দিরে। তো তার জন্য মানে এখানে আমি ভেবেছিলাম এখানে কাঁচা ফুলের মালা পাবো, কিন্তু এখানে যেহেতু বিকেলে এসেছি তাই দোকান বন্ধ, আর কাঁচা ফুলের মালা পাওয়া যায়নি। তাই এমনি ফুলের মালাই কিনে পুজো দেওয়ার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। আর ঠাকুরমশাই যা যা গাড়িতে বাঁধতে হয় সব কিছু একে একে বেঁধে সিঁদুরের টিপ লাগিয়ে সাজিয়ে দিচ্ছে। তো এই গাড়ি পুজো দেওয়ার জন্যই আমরা এখানে এসেছি। তো বৈশাখ মাসে যখন মেলা বসে তখন আমরা আসি এখানে। তো এবছর যদি আসে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এখানে অনেক বড় মেলা। আর আমার ছোটো মেয়ের কাণ্ড দেখো, মন্দিরে উঠতিছে নামতিছে। তো তারপর ঠাকুরমশাই ফুল বেলপাতা সব কিছু নিয়ে এসে পুজো দেওয়া গাড়িতে শুরু করে দিয়েছে। আর আমি পাশে বসে ঝাঁই শাক বাজাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়েছিল, আর আমার ছোটো মেয়েও দাঁড়িয়েছিল, তোমরা তো দেখতে পাচ্ছ।
তো এইখানে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে পুজো দেওয়ার পর তারপর ওই যে তোমার দাদাভাইয়ের কিছু নিয়ম ছিল, তো সেটা তোমার দাদাভাই পালন করছিল, আর আমি ওখানে উপরে ঘন্টা বাজাচ্ছিলাম। তো এটা নারকেল ফাটিয়ে জল ছিটাচ্ছিলো। তারপরে তোমার দাদাভাইকে গাড়ি চালাতে বলেছিল। আরও অনেক কিছু নিয়ম থাকে পুজো দিতে গেলে, তোমরা জানো। তো সেই নিয়মগুলো তোমার দাদাভাই এখানে পালন করছিল। তো এখানে গাড়ির নিচে রেখে দিয়েছে, তো ওটাকে চেপে বেরিয়ে যেতে হবে, তো সেই জন্য। তো তারপর দাদাভাই চেপে বেরিয়ে যেতে ওগুলো তুলে আমাকে পুকুরে ভাসাতে বলেছিল। তো আমি পুকুরে গেছিলাম ভাসানোর জন্য। আর এই পুকুরটা দেখো কত বড় পুকুর। তো এই দেখো এই পুকুরটা অনেক বড়, আর এই পুকুরে অনেক মাছ আছে। মা যেহেতু মায়ের মাছের ভোগ খায়, তো তার জন্য মায়ের জন্য এই পুকুরে অনেক মাছ ছেড়ে রেখেছে। তো আমি পুকুরে ভাসিয়ে প্রণাম করে চলে এসেছিলাম। পুকুরটা দেখো তোমরা একবার দেখো কত বড় পুকুর, দেখো এটা মায়েরই পুকুর। তো তারপর আমরা মাকে একটু পুজো দিলাম। যেহেতু মায়ের মন্দিরে এসেছি, মাকে পুজো না দিয়ে কি ফিরে যেতে পারবো, তার জন্য মাকে একটু পুজো দিলাম। তো মাকে পুজো দিয়েছি, মায়ের পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই একে একে করে প্রণাম করব। তো প্রথমে তোমাদের দাদা ভাই প্রণাম করছে মাকে, তারপর আমার বড় মেয়ে, ছোট মেয়ে, একে একে সবাই প্রণাম করছে এবং মায়ের চরণামৃত নিচ্ছে। তো যারা আশেপাশে বন্ধুরা তারা অবশ্যই জানো এটা হচ্ছে আমাদের এখানকার বামুনাড়ার শীতলা মায়ের মন্দির। তো মা খুব জাগ্রত। তারপর আমাকে সবার শেষে প্রণাম করতে বলেছিল, কারণ যেহেতু আমি মন্দিরে দাগা বাঁধবো তার জন্য। তো আমি প্রণাম করে দাগাটা বেঁধে তারপর আমি প্রণাম করে মায়ের চরণামৃত নিলাম। তো নিয়ে এখন আমাদের পুজোর কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি ফিরে যাব। তো তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.